তুই এই সময় এনে স্কুলে যাস নাই?
হ ভাই গেছিলাম, পরশুদিন তো পরীক্ষার ফিটা দিতে কইছে।
ওই জায়গায় অনেকগুলা ভাঙ্গারি আছে, যাই লই লই। ওই যে আরেকটা বোতল, আজকে ভালোই ভাঙ্গারি পাইলাম।
এই শোন, তোর কাছে কি পরিষ্কার কোনো কাপড় হবে যে কাপড়টা দিয়ে আমার গাড়িটাকে পরিষ্কার করে দিতে পারবি?
কে ডাকে? কাপড়?
হ্যাঁ।
হ হ আছে।
পরিষ্কার করে দিতে হবে কিন্তু একদম, কারণ আমার গাড়িটা 50 লাখ টাকা দামের গাড়ি, ময়লা করা চলবে না।
স্যার 50 লাখ টাকা? এই গাড়ি নি 50 লাখ টাকা?
হেই, তুই এটা কি বললি? হ্যাঁ, এই গাড়িটার দাম 50 লাখ টাকা, আর বাজারে এর থেকে দামি দামি এই গাড়ি আছে, 10-12 কোটি টাকা দামেরও গাড়ি আছে। আর তুই অবশ্যই এগুলো কিভাবে জানবি? যাই হোক, আমি তোকে যেটা বলছি, তোর কাছে কি কোনো পরিষ্কার কাপড় হবে যে কাপড়টা দিয়ে আমার গাড়িটাকে পুরো চকচক করে দিতে পারবি?
জানুম না কে, আমিও জানি বাজারে 10-12 কোটি টাকার গাড়ি আছে, কিন্তু কইতে চাইছিলাম যে।
আরে তুই এত কথা বলতেছিস কেন? তোকে আমি যেটা বলছি সেটা কর। তোর কাছে কি কোনো পরিষ্কার কাপড় আছে? তাহলে আমার সাথে চল, আমার গাড়িটা পরিষ্কার করে দে।
কিন্তু স্যার আমার জানি কেমন ডর করতেছে।
আরে ভয় ভয় কেন পাচ্ছিস তুই? তুই শুধু আমার সাথে যাবি, জাস্ট গাড়িটা পরিষ্কার করে দিয়ে চলে আসবি, ব্যাস। তোকে এই কাজের জন্য 5000 টাকা দিব।
5000 টাকা? সামান্য গাড়ি মোছার লেগে আপনি আমার 5000 টাকা দিবেন?
কেন, 5000 টাকা কি কম হয়ে গেছে?
না স্যার, অনেক বেশি কয়ে লাইছেন। সামান্য একটা গাড়ি মোছার লেগে 5000 টাকা দিবেন?
আহা, তুই অনেক বেশি কথা বলছিস। আমি গ্যারেজে কথা বলছি, তারা 8000 টাকা চাইছে, তাই আমি ভাবলাম গাড়িটা আমি তোকে দিয়ে পরিষ্কার করা, তুই আমার গাড়িটা পরিষ্কার করে দিলি, আর বিনিময়ে আমি তোকে 5000 টাকা দিলাম, তুইও 5000 টাকা পেয়ে গেলি, আর আমারও 3000 টাকা লাভ হইলো। ভালো না বল? তাহলে চল আমার সাথে চল, জলদি চল।
স্যার সত্যিই আমার খুব ডর করতেছে। আপনার গাড়ি পরিষ্কার করলাম, এক জায়গায় পরিষ্কার হইলো, আরেক জায়গায় নোংরা লেগে রইলো, পরে আপনি আমার ঝাড়লে।
উহ, তুই এত বেশি কথা বলতেছিস কেন ভাই? তুই আমার সাথে চল, জাস্ট গাড়িটা পরিষ্কার করে দিয়ে চলে আসবি, ব্যাস।
আচ্ছা চলেন তাইলে যাই।
ঠিক আছে চল।
এটা নিয়ে আপনার গাড়ি।
শোন, এই যে আমার গাড়ি, নে কাজ শুরু কর।
ঠিক আছে স্যার করতাছি, বস্তাটা রাখা লই। ভালো করে স্যারের গাড়িটা পরিষ্কার করে দেই। গাড়িতে তো তেমন কোনো ময়লাই নাই, কি পরিষ্কার করবো? যাই হোক মুচ্ছা দিই, আবার ময়লা থাকলে স্যারে আমার উপর রাগ করবো। যতটুকু পারি পরিষ্কার করে দিই। সামনের গ্লাসটা ভালো করে মুচ্ছা দিলেই কাজ শেষ। গাড়ি মোছা শেষ স্যার, কাজ শেষ।
আরে তুই তো গাড়িতে একদম চকচক বানিয়ে দিছস, নতুনের মতো দেখা যাইতেছে। যাই হোক, তোর টাকাটা এই নে তোর 5000 টাকা।
স্যার আমি যেই কাম করছি এটা তো 5000 টাকার কাম না স্যার, আমি তো পরিশ্রম করছি অল্প, আপনি আমারে 50-60 টাকা দিয়ে দেন।
আরে সেই প্রথম থেকে তুই বেশি কথা বলেই যাচ্ছিস বলেই যাচ্ছিস, তোকে যেটা বলছিস সেটা কর। তোর সাথে আমার কি কথা হয়েছে? তুই আমার গাড়িটা পরিষ্কার করে দিবি, আমি তোকে 5000 টাকা দিবি। এই নে 5000 টাকা, নে 5000 টাকা নে। আমার কথা কখনো বরখেলাপ করি না, বুঝছস? নে।
ধন্যবাদ স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, যা।
আচ্ছা ঠিক আছে, জায়গা ভালো থাকেন।
একটা কথা বলি?
হ্যাঁ অবশ্যই বলেন।
শপে গেছিল যে তোমার কাছে ৮,০০০ টাকা চাইছে, সেটা তুমি ৫,০০০ টাকা দিয়ে করাইলা, রাস্তার মানুষ দিয়া, বুঝলাম না।
আরে আমি তো কোনো ওয়ার্কশপে গাড়ি নেই নাই, আর আমার কাছে কেউ ৮,০০০ টাকাও দাবি করে নাই।
তাহলে তুমি কেন রাস্তার মানুষ দিয়ে ৫,০০০ টাকা দিয়ে মুছাইলা?
আসলে ওই লোকটার ৫,০০০ টাকা খুব দরকার ছিল।
ওই লোকটার ৫,০০০ টাকা দরকার, এটা তুমি কিভাবে জানলা?
আচ্ছা বলছি শুনেন তাহলে।
ছোট, তুই এই সময় এনে স্কুলে যাস নাই?
হ ভাই গেছিলাম, পরশুদিন তো পরীক্ষার ফিটা দিতে কইছি। ভাইয়ার টাকা লাগবে ৫,০০০।
৫,০০০? এতগুলো টেহা এখন কই পামু আমি? আচ্ছা ভাই তুই বাসায় যা, আমি ব্যবস্থা করতেছি।
ঠিক আছে ভাই।
আল্লাহ তুমি একটা ব্যবস্থা করো।
এখন বুঝতে পারছেন কেন আমি এই ছেলেটাকে ৫,০০০ টাকা দিলাম?
তুমি অনেক ভালো কাজ করছো।
হুম।
তো চাইলে ওরে ৫,০০০ টাকা এমনি দিতে পারতা, আবার গাড়ি মুছাইতে গেলে কেন?
হ্যাঁ আমি চাইলে ওকে টাকাটা সরাসরি দিতে পারতাম, কিন্তু আমি টাকাটা সরাসরি দিলে ও টাকাটা নিত না। তাই আমি ভাবলাম ওকে কি করে টাকাটা দেওয়া যায়, লাস্টে এই প্ল্যান করলাম। আর ও বুঝতেও পারবে না যে আমি ওকে টাকাটা দিয়ে হেল্প করেছি। সে বুঝবে কি টাকাটা সে ইনকাম করে নিয়েছে, কেউ তাকে সাহায্য করে নাই। তাই তো আমি এই ছোট্ট নাটকটা করলাম। কি হ্যাঁ এখন বলুন, হ্যাঁ আমি কাজটা ঠিক করেছি কিনা?
হ্যাঁ অবশ্যই তুমি ভালো কাজ করছো, আশা করি সামনে তুমি ভালো কাজ করবে।
হ্যাঁ অবশ্যই চেষ্টা করব, চলুন।